হার্দিক আজকে দেখো আমরা বেলুন পুরো সাজাচ্ছি। তো হার্দিকের আজকে Birthday, ও যা ডেকোরেশন করছে সব ও দাদা আর ও মিলে। বন্ধুরা দেখো হার্দিকের বেলুন নিয়ে আমরা সবাই তাড়াতাড়ি করে। হার্দিক তুমি বলে দাও তো কার Birthday আজকে? I I মানে আমার Birthday. Thank you বলে দাও ফ্রেন্ডসকে, ফ্রেন্ডসদেরকে বলে দাও। বম বম তোমরা আসো, ডাকো ডাকো, আসো আসো।
Nice, nice, মা নাইস।
এটা কার জামা? আমার। ড্রেস নাইস বলে দাও, নাইস এখানে বলে দাও বাবা। Thank you বলে দাও, thank you বলে দাও। ওই যে বেলুন, বেলুন সাজাইছে, তোমাদেরকে দেখাচ্ছে। দেখো হার্দিক বলছে বেলুন দেখাও, বেলুন। আচ্ছা দেখাইছি, এদিকে আসো। তুমি বলে দাও তো তোমার ড্রেসটা নাইস বলো। তোমরা তোমরা আসো, ডাকো ডাকো, আসো। Birthday কেক, কেক খাবা, কেক খাবা, আসো আসো, আয় আয় আয়। হ্যাঁ মাম মাম দেখা দাও, মাম দেখা দাও। মাম কিভাবে খায় বাবা? হার্দিক শপিং করে এসে গেছে, ড্রেসও কিনে নিয়েছে, পরেও নিয়েছে। আমি এই ড্রেসটা কিনেছি আর প্রতীক এই ড্রেসটা কিনেছে, আর প্রতীককে নিয়ে যাইনি। আর হার্দিক দেখো কেমন করে চড়ছে। এই আমার দুষ্টু ছেলে, আজকে Birthday, পাগল হয়ে গেছে Birthday এর জন্য। কেক কাটবো, কেক কাটবো। বাবা তোমার কেক কোথায় বলে দাও তো ফ্রেন্ডসকে, কেক কোথায় তোমার? কেক কোথায় বাবা? হ্যাঁ কেক কোথায় আছে? লুকাই রাখছি, দেখাবো পরে, পরে বলো। চুপ চুপ, পরে কেক দেখাবো। তোমরা আসো, ডাকো, আসো প্লিজ বলে দাও, আসো। নাই তোমরা, নাই তোমরা আসো প্লিজ বলো, আসো। কেক দিব বলো, কেক দিব। ফু হুস ফু, বেলুন বেলুন ফু। ডেকোরেশন চলছে। হার্দিক, হার্দিক তুমি বেলুন নিয়ে খেলা করো তো বাবা, বেলুন নিয়ে। বাবু একটু সরে বসো, একটু সরে বসো। হার্দিক খেলা করো। এই টুকি বাবা, হার্দিক। তো বন্ধুরা হার্দিকের জন্মদিনে আমরা বেশি কিছু করছি না, আমরা নিজেরাই ছোট করে হার্দিকের Birthday সেলিব্রেশন করছি, কারণ প্রতীকের এক্সাম চলছে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Hardik.
প্রত্যেকবার হার্দিক যেই সময় Birthday হয় ওই সময় ওর final exam চলে, তাই জন্য আমরা ভেবেছি প্রতীকের বার্থডেটাই বড় করে করব, হার্দিকেরটা করতে পারবো না, আমরা নিজেরাই করছি। কিন্তু আমার ছেলে ভীষণ খুশি, আমরাও ভীষণই খুশি।
দিদার সাথে খেলা করছে, মার সাথে খেলা করছে। Happy birthday, happy birthday, happy birthday Hardik.
দিদার সাথে খুনসুটি খেলা করছে আমার চুটকু সোনাটা, চুটকু সোনাটা ও দিদার সাথে কুটু কুটু করে খেলা করছে। বাহ মাসি, এখন ও মাসিকে বল দিচ্ছে, ও মাসি আবার খেলছে, বলে মাস নাইস ক্যাচ রেডি।
না নাচ নাচ নাচ
ও মা ফুটবল খেলছে।
না বেলুনগুলা বেলুনগুলা তো রশি বাঁধলে।
তো বন্ধুরা এই যে হার্দিকের কেক, কেক কাটার জন্য সে রেডি। তো আমরা এখন কেক টেক কাটবো।
এই যে হার্দিকের টু ইয়ার্স।
টু ইয়ার্স। এখন আগুন জ্বালাই দি,
দেখো খুব ব্যস্ত হয়ে গেছে আমার ছেলে ভীষণ।
ফু দিবা, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন না দাঁড়াও।
পরে
তো হচ্ছে এই তো ডেকোরেশন করেছি।
তা হাই বলো।
আর হার্দিক বাবা বলে দাও thank you, আমাকে তাকাও।
Thank you.
হয়েছে, দাঁড়াও, নাও না হার্দিক রেডি রেডি, মোমবাতি দাও, মোমবাতি, হাসো হাসো, ওটা ছাড়ো ছাড়ো ছাড়ো, ওকে ছাড়ে দাও ওকে। এই তো হার্দিকের Birthday, ওই হার্দিকের হাত ধরে রাখো। হ্যাঁ তো হার্দিকের Birthday আমরা আজকে সেলিব্রেশন করছি। দাঁড়াও বাবা দাঁড়াও, আগে না আগে না, ও খুব ব্যস্ত।
ফু দাও, ফু দাও এটাতে।
ফু দিতে হবে না, ফু দিতে হবে না। Happy birthday to you, ঝাড়টা কই ঝাড়টা।
Happy birthday
Birthday to you, happy birthday, happy birthday, happy birthday Hardik, happy birthday to you.
ফুদে ফুদে
গান করো। Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday. আমার সোনা বাবা হার্দিকের Birthday.
কাটো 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 কাটো।
ইয়ে কেক কাটো, কেক কাটো।
ফুদে ফুদে ফুদে
happy birthday.
ওয়াও নাইস, ফুদো জোরে জোরে ফুদো।
ফুদো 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 ফুদো
হুম, কেকের মধ্যে সব শেষ আমার ছেলেটা।
ফুদো।
কেকটা সরাই দিতে লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ,
happy birthday to you Hardik, happy
birthday to you.
happy birthday to
birthday to you Hardik.
নিচে থেকে দিস,
এই যে হার্দিককে আমি খাওয়াই দিই।
হ্যাঁ, কিছু না,
নিচে থেকে দে বাবু, নিচে থেকে।
খাও একটু খাও।
ওয়াও, এবার তুমি খেয়ে নাও।
এবার দাদাকে দাও, দাদাকে দাও খাওয়া,
আমাকে একটু দাও খাওয়াই। এ নিজে খাবে। ওরে বাবা রে,
আচ্ছা ওকে দে। ওলে বাবালে, ওলে বাবা। হার্দিক কাকে খাওয়াবে? কে?
দাদাকে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, দাদাকে দাও,
দাদাকে। হার্দিককে কি সুন্দর কিউট লাগছে। Thank you দাদা বলে দাও। ওয়াও, হার্দিক বড় হয়ে গেছে, দু বছর কমপ্লিট হলো হার্দিকের।
দিদাকে দাও, দিদাকে দাও, দিদাকে দাও।
আর হার্দিক সব খুনসুটি মিষ্টি।
এই মাসিকে ওরে বাপরে,
আর ওরে বাবা কেক খাওয়ানোর অস্তাদ। না না তোমাকে খাওয়াই দিবে। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, কি দেখছি আমরা।
হ্যাঁ
হার্দিক বড় হয়ে গেছে। এবার বাবাকে দাও, বাবাকে যদি কেক দাও নাই, কাটো কাটো কেক কাটো,
বাবাকে দে,
একটু মুসার জন্য কিছু নিয়ে আসো।
কেক খাওয়াবে। হার্দিক কেক নিয়ে আসছে, অনেক খুশি।
আমাকে খাওয়া দাও বাবা, আমাকে দাও, আমাকে দাও,
বাবাকে দে, দে বাবাকে দে, বাবাকে
হ্যাঁ
আমাকে দাও, আমাকে
খাওয়া।
বাবাকে কেক খাওয়াই দিবে এখন হার্দিক।
খাওয়া দাও, আমাকে খাওয়া দাও।
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে।
এ খাওয়া দাও একটু।
আমি একটু দিই তোমাকে, তোমাকে
Happy birthday.
Happy birthday, happy birthday to you, happy birthday, happy birthday.
একটু আর করো, আর করো।
তো বন্ধুরা রেডি?
না।
তো বন্ধুরা হার্দিকের আজকে Birthday তোমরা দেখতে পেলে। তো হার্দিক তো আমাকে কেক খাওয়াই নাই, কেক খাওয়াবো না বাবা মাকে দিবা?
খাওয়া দাও, খাওয়া দাও।
দাও দাও। আচ্ছা তুমি খেয়ে নাও আগে, নাও কেক কাটো।
কেকটা একটু কাটবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy, এটা দাও আমাকে দাও, Happy birthday to you.
To you, happy birthday to you, happy birthday, happy birthday. দাও খাওয়া দাও ভাই, মাকে দাও।
ওই দিবে, ওই দিবে।
না মা তোলো তোলো তোলো, মা তোলো, কেকটা তোলো, কেকটা তুলো।
দাও মাকে দাও।
ওরে বাবা, ওরে বাবারে, এটা এটা
আরে আ আ আ হুম হুম।
খাই দিল।
এবার আমি হার্দিককে একটু কেক খাওয়াবো। আজকে শুভ জন্মদিন বাবা,
হ্যাপি Birthday.
দু বছর কমপ্লিট হলো। হুম
শার্টটা ঠিক করে দাও।
बार बार दिन ये आए, बार बार दिन ये गाए, तुम जियो हजारों साल, ये मेरी दिल से दुआ है।
পাপা happy birthday Hardik.
Happy birthday to you papa, happy birthday to you,
আরো খাচ্ছে।
happy birthday to you. দিদাকে দিছো কেক? আচ্ছা তুমি আরো খাবে? ও মা, হুম tasty. Happy birthday.
Happy birthday.
Nice nice nice. হচ্ছে মোবাইলে দেখো, বাই বলে দাও সবাইকে,
বাবা দেখো তো এদিকে হাই করে বাই করে।
ইয়ে
লাইক করো সবাইকে, বলে দাও লাইক, বাই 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 বলে দাও বাবা। হচ্ছে কেক কাটা। তুই যে এত কেক কাটতে ভালোবাসে, মানে আমি কি বলবো, প্রত্যেকটা বার্থডেতে ওই কেক কাটে, তা এখনো পর্যন্ত কেকই কেটে যাচ্ছে।
ওয়ান
তো সবাইকে বাই বলে দাও, বাই বন্ধুরা, বাই।
বাবা বাই, বাবা বাই।
বাই।
দেখা হচ্ছে নেক্সট আরো ভালো ভিডিওর সাথে।
ভিডিও।
আমি একটা করবো। One two three.
মা একটা ফুটে দাও। হুম
লোক দে।
হুম হচ্ছে, ওই সরো, বন্ধ করো।